স্বাগতম প্রিয় শ্রোতা, এক অন্ধকার রাতের শুরুতে আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি গল্প যা শোনার পর আপনি হয়তো বিশ্বাস করতে পারবেন না, অথবা আপনি ভয় পাবেন, এমনকি ঘুমানোর আগে এই গল্পটা মনে আসবে। এটি এক শহরের গল্প যেখানে কখনো কেউ একা চলতে পারেনি। এটি পানাম নগরী, এক সময়কার সমৃদ্ধ শহর যা আজ অশরীরী আত্মাদের দ্বারা অভিশপ্ত। আজ আমরা আপনাদের নিয়ে চলব সেই শহরের এক চমকে দেওয়া মতো জায়গায়, পানাম নগরী, যেখানে অদৃশ্য শক্তি আজও বিরাচ- বিচরণ করছে। তাহলে সাবধান, আমাদের এই সঙ্গী হয়ে আসুন এই রহস্যময় এবং ভয়ঙ্কর যাত্রায়। পানাম নগরী, যা এক সময়কার বাংলাদেশের একটি ধনী শহর, আজ তার সমস্ত ঐতিহ্য এবং গৌরব হারিয়ে ফেলেছে। একসময়কার রাজবাড়ি, ব্যবসায়ী বণিকদের দালানকোঠা এবং জীবন্ত শহরের দৃশ্য আজ কেবলই শ্মশান। মানুষ আর এখানে আসে না, কারণ শহরটি এক অভিশাপের শিকার হয়েছে। শতাব্দী আগে এক ভয়ঙ্কর প্লেগ আক্রমণ করেছিল পানাম নগরীকে। এই রোগের প্রকোপ এতটা ভয়াবহ ছিল যে শহরের অধিকাংশ বাসিন্দা একে একে মারা গিয়েছিল। কিন্তু এটাই ছিল সব কিছু শেষ হওয়ার শুরু। মৃত্যুর পর ওই মৃত আত্মাগুলো কিছুতেই শান্তি পায়নি, আর তাদের আত্মা আজও শহরটিকে তাড়া করে। এখনকার দিনের গল্পের শুরু হয়েছিল একটি অদ্ভুত দল নিয়ে। চার বন্ধু, জয়ন, হৃদয়, নিশাদ এবং রাফি। একদিন শুনেছিল যে পানাম নগরী আজও তার গোপন রহস্যগুলো ধরে রেখেছে। তারা ঠিক করলো যে একদিন রাতে গিয়ে শহরের রহস্য সমাধান করবে। শীতের রাতে তারা শহরের দিকে রওনা দেয়। তাদের সামনে এক ভয়ঙ্কর পথ, মেঘলা আকাশ, ঠান্ডা বাতাস আর এক অবাক করা নীরবতা। যখন তারা শহরের মূল প্রবেশপথে পৌঁছায়, তাদের মনে এক অদ্ভুত অনুভূতি তৈরি হয়। চারপাশে সব কিছু যেন তাদের দিকে তাকিয়ে রয়েছে। তারা প্রথমে একটি পুরনো বাড়ির সামনে দাঁড়ায়। দরজাটি ভাঙা, জানালাগুলো লম্বা সময় ধরে বন্ধ। বাড়ির ভেতরে প্রবেশ করার পর এক অদ্ভুত গন্ধ তাদের নাকে আসে। ধোঁয়া এবং পচা দুর্গন্ধ মিশ্রিত এক বাতাস। বাড়ির মেঝে ভেঙে গেছে, দেয়ালগুলো ফেটে গেছে, যেন এই বাড়িটি শতাব্দী ধরে অ্যাবান্ডন ছিল।
তাদের মধ্যে হৃদয় প্রথমে সজাগ হয়ে বলে, এখানে কিছু একটা অস্বাভাবিক ঘটছে, আমাদের ফিরে চলে যাওয়া উচিত। কিন্তু জয়ন, যে ছিল সাহসী, সে বলল, আমরা যদি সত্যি কিছু জানতে চাই তাহলে এই বাড়ির ভেতরে ঢোকা ছাড়া কোনো উপায় নেই। চলো, আমাদের এগিয়ে যেতে হবে। তারা বাড়ির ভেতরে আরও গভীরে চলে যায় এবং একসময় তারা একটি পুরনো বইয়ের ওপর চোখ পড়ে। বইটির পাতাগুলো ভাঙা, কিন্তু কোথাও লেখা ছিল, যারা এখানে প্রবেশ করবে তারা আর কখনো ফিরে যাবে না। বইটিতে লেখা ছিল, যারা এখানে প্রবেশ করবে তারা আর কখনো ফিরে যাবে না। ঠিক তখনই তারা শুনতে পায় এক অদ্ভুত আওয়াজ, এক অদ্ভুত আওয়াজ, যেন কোনো কিছু তাদের দিকে এগিয়ে আসছে। একে অপরকে ভয় পায়। তারা দ্রুত সেই জায়গা ত্যাগ করতে যায়, কিন্তু তারা বুঝতে পারে তারা ফিরে যেতে পারছে না। শহরের রাস্তা পরিবর্তিত হয়ে গেছে, যেন তারা আর কখনো এখান থেকে বের হতে পারবে না। তারা আরও গভীরে প্রবেশ করতে থাকে। একসময় তারা একটি পুরনো চিত্র ফ্রেমে চোখ পড়ে। ফ্রেমটির মধ্যে ছিল এক মহিলার ছবি, যার চোখ দুটি ছিল অদ্ভুতভাবে বড় এবং লাল। মহিলার মুখে হাসি ছিল, কিন্তু সেই হাসিটি ছিল এক ভয়ানক হাসি, যা শোনার পর আপনার গা শিরশির করে উঠবে। জয়ন বলল, এটি যেন আমাদের সতর্ক করার চেষ্টা করছে। কিন্তু ঠিক তখন একটি ভয়ঙ্কর ঘটনাটি ঘটে। ছবিটি অন্ধকারে অদৃশ্য হতে শুরু করে এবং মুহূর্তের মধ্যে তাদের চারপাশে অদৃশ্য শক্তি ছড়িয়ে পড়ে। এক অদ্ভুত হাওয়া বইতে থাকে এবং তারা দেখতে পায় যে কিছু অদৃশ্য শক্তি তাদের ঘিরে ফেলেছে। হৃদয় চিৎকার করে বলে, এই শহরের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমাদের বের হয়ে যেতে হবে। কিন্তু কিছুতেই তারা বের হতে পারে না। শহরের রাস্তা যেন চিরতরে বন্ধ হয়ে গেছে। আরও ভয়ঙ্কর কিছু ঘটতে থাকে। তারা দেখতে পায় তাদের সামনে এক কালো ছায়া ফুটে উঠেছে, যেটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। ছায়ার মধ্যে দুটি লাল চোখ জ্বলছিল, আর সেসব চোখ ছিল ভয়ানক অশুভ শক্তি। রাফি বলল, এটা এটা কি? এটা কি আমাদের অনুসরণ করছে? ছায়াটি ধীরে ধীরে এগিয়ে আসে, আর সাথে সাথে অদৃশ্য এক আওয়াজ তাদের কানে আসে, তোমরা এখানে চিরকাল থাকবে, তোমাদের আত্মা আমাদের হয়ে যাবে।
তাদের চারপাশে কেবল ভয়াবহ হাহাকার ভেসে ওঠে। তারা জানে তারা যদি এখান থেকে বের না হতে পারে তাহলে তাদের আত্মা এই শহরের অশরীরী শক্তির অংশ হয়ে যাবে। ঠিক তখন সেই ভয়ঙ্কর ছায়াটি তাদের সামনে এসে দাঁড়ায় আর তাদের চারপাশে অন্ধকার গভীর হয়। তারা কিছুই দেখতে পায় না, শুধু একটি ভয়ানক হাসির আওয়াজ। তারা সেদিনের পর আর কখনো ফিরে আসেনি। আজও পানাম নগরী সেই চার বন্ধুদের আত্মার জন্য অপেক্ষা করছে। আজকের এক অন্ধকার রাতের গল্প ছিল পানাম নগরীর অশরীরী রহস্য। যদি আপনার কখনো পানাম নগরী যান, মনে রাখবেন এখানে পা রাখলেই আপনি অদৃশ্য হয়ে যেতে পারেন। এটি শুধু একটি গল্প নয়, এটি একটি সতর্ক বার্তা। এই শহরের অন্ধকার যেন জীবন্ত, এই রহস্য চিরকাল আমাদের মনে থাকবে। এমন আরও ভৌতিক রহস্য এবং ভূতের গল্প শোনার জন্য আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুকে শেয়ার করুন। যত বেশি ভয় পাবেন ততই আমাদের গল্পগুলির শক্তি বাড়বে। আবারও নিয়ে আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো গল্প, নতুন কোনো ভয়ঙ্কর রহস্য, নতুন কোনো ভয়ঙ্কর গল্প। সাথেই থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।